অবশেষে অনশনের চাপে অর্ধ কোটি টাকা কাবিনে সাঁইত্রিশ বছরের আইরিনকে বিয়ে করল উনিশ বছরের তরুণ সজীব। বিস্তারিত থাকছে বকুল হোসেনের প্রতিবেদন। ধামরাইয়ে বালিয়া ইউনিয়ন বাইচাইল গ্রামে তিন দিন অনশন করার পর অবশেষে উনিশ বছরের এক তরুণের সঙ্গে বিয়ে সম্পন্ন হয়েছে এক সন্তানের জননীর। শুক্রবার রাতে বালিয়া ইউনিয়নের বাইচাইল গ্রামে এ ঘটনা ঘটে। বিয়ের কাবিন ধরা হয়েছে অর্ধ কোটি টাকা। স্থানীয় সূত্রে জানা যায়, গত নয় অক্টোবর সকালে আইরিন আক্তার নামের এক নারী প্রেমিক সজীব হোসেনের বাড়িতে এসে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। তিনিও পোশাক কারখানায় কাজ করেন। তবে বয়সে অনেক ছোট হয় সজীবের পরিবার বিষয়টি মেনে নেয়নি এবং ওই নারীকে বাড়ি থেকে বের করে দিতে ব্যর্থ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা মধ্যস্থতা করার চেষ্টা করলেও ব্যর্থ হন। এক পর্যায়ে আইরিন আক্তার গলায় দড়ি দেওয়ার হুমকি দিলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। অবশেষে পরিস্থিতি সামাল দিতে শুক্রবার রাতে স্থানীয়দের উপস্থিতিতে কাজী ডেকে অর্ধ কোটি টাকার কাবিনে তাদের বিয়ে সম্পন্ন হয়। এরপর চলে আনুষ্ঠানিক বিয়ের আয়োজন।
আমি তো বলছি
তুমি চিনলে কেমন বাড়ি?
আমার শ্বশুর বাড়ি আসতে বলছে কালকে।
এই সবজি।
না কোনোদিন আনে নাই।
তোমার বাহির বাড়ি আমার ছিল।
হসপিটাল পাইছে।